তোমার যদি খুব বেশি মন খারাপ হয় তাহলে চুপচাপ একটু কেঁদে নিও, কিন্তু তোমার আশপাশের স্বার্থপর মানুষের কাছে তোমার কষ্টের কথাগুলো বলো না। সুযোগ বুঝে দেখবে তোমাকে সেই কথা দিয়ে আবার আঘাত করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। গতকালকে মায়ের বাবা রেশন আনছিল, সেই রেশনগুলো আমি এখনও উঠাই নাই। সকালবেলা নাস্তা করে রান্না বান্না শেষ করে ভাবলাম রেশনগুলো এখন উঠাই ফেলি। দুপুরে রান্না বান্না করে তারপর যেহেতু ঘরটা পরিষ্কার করতে হবে, এই কারণে ভাবলাম যে দুপুরের টাইমে রেশনগুলো উঠাই। সকালবেলা তো আমি এখান থেকে আটার প্যাকেটটা কেটে আটা বের করে নিয়ে রুটি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু চিনি তেল এগুলো এখান থেকে সরাই নাই, ডালও বের করা হয় নাই। এখন ভাবলাম যে গোসলের আগে ঘরটা ঝাড়ু দেওয়ার আগে আমি রেশনগুলো উঠাই নিই। গত মাসের কিছু চিনি রয়ে গেছিল, আর এই মাসে হচ্ছে লাল চিনি পাইছে, আর গত মাসের চিনিগুলো সাদা চিনি ছিল। আমার কাছে সাদা চিনি থেকে লাল চিনিটাই বেশি ভালো লাগে, কারণ এটাই অল্প দিলেই বেশি মিষ্টি হয়ে যায়। আর সাদা চিনিটা দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু মিষ্টি একটু কম হয়। চিনিটা নামাই নিয়ে আমি এখন আটাটাও নামাই নিচ্ছি। আর আমার প্রতি মাসে যেহেতু এক প্যাকেট আটা আনলেই হয়ে যায়, 5 কেজি আটা আনলে পারে আমার পুরা মাস পার হয়ে যায়। আর প্রতি মাসে হচ্ছে 2 কেজি ডাল নিয়ে আসে। আর চিনিটা প্রতি মাসেই নিয়ে আসা হয়, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ে, এই জন্য প্রচুর শরবত খাওয়া, এই কারণে চিনি কখনো আমি বিক্রি করি না, কিন্তু ডাল আর আটাটা বিক্রি করা হয়। এই মাসে 2 কেজি ডাল আনা হয়েছে, আর এই 2 কেজি ডাল হলে পরে আমার পুরা মাস পার হয়ে যায়। আর যদি একটু ঘন করে ডাল খাওয়াই তাহলে পুরা মাস পার হয়, আর না হলে তো 1 কেজি দিয়েই পুরা মাস পার হয়ে যায়। গত মাসের যেমন কিছু চিনি ছিল, আবার একটু ডালও ছিল, ওই ডালটা আমি ওই হরলিক্সের বয়মে আমি নামাই নিছি, আর এই মাসেরগুলো ওই বড় বয়মটাতে নামাই নিছি। এটা হচ্ছে সন্ধ্যার সময় মাহির বাবা হচ্ছে বলতেছে কাঁকরোলের পুর বানাইতাম, এই জন্য ওর কাঁকরোলের পুরটা অনেক বেশি পছন্দ। এই জন্য আমি এখানে কাঁকরোলের পুরের যে বুকের অংশটুকু ছিল ওইটা আলাদা করে নিছি চামচের সাহায্যে। আর এখন হচ্ছে সেই বুকের অংশটাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পুরটা ভাজার আগে কিন্তু আমি একটু আদা কুচি আর রসুন কুচি দিয়ে নিছিলাম। আর এখন হচ্ছে 3টা আলু সিদ্ধ করে নিছি, ধনিয়া পাতা আর এর মধ্যে কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলো একসাথে মেখে নিব। তারপরে হচ্ছে কাঁকরোলের ভিতরে দিয়ে বেসন দিয়ে মুখটা আটকে এটা তেলে ভেজে নিব। এই নাস্তাটা মায়ের বাবার খুবই পছন্দের। আর প্রত্যেকটা মেয়েই কিন্তু রান্নাবান্না শেখে তার মায়ের কাছ থেকে, হয়তো বা তার শাশুড়ির কাছ থেকে। কিন্তু আমি হচ্ছে ভিন্ন রকম, আমি এই ধরনের নাস্তা কিংবা যে কোনো খাবার এমনি তরকারি আমি কিন্তু আমার জামাইয়ের কাছ থেকে শিখছি। আমার জামাই আমার খুব ভালো রান্না করতে পারে।
আর আমি তো মানে কাঁকরোলটা যখন আমাদের গ্রামে তো কাঁকরোলটা হয় না, কিন্তু প্রথম আমি যখন ঢাকাতে আসি, ঢাকাতে আমি কাঁকরোলটা দেখছিলাম, আমি ভাবছিলাম এটা মনে হয় ফল হবে। যখন আমার জামাই প্রথম কাঁকরোলটা কিনে আনছিল, পরে শুনি না এটা হচ্ছে সবজি। তারপরে এখানে হচ্ছে আমি এই যে কাঁকরোলগুলো সবগুলা পুর মানে রেডি করে নিচ্ছি। আর এখন হচ্ছে মানে ভেজে নেওয়ার পালা। আর এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর আমি যে বেসনটা যে লাগাইছি ওইটা ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে, এটা দেখাইতে পারি নাই। আর সন্ধ্যার সময় এরকম নাস্তা একটু সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটু বেশি ভালো লাগে যখন প্রিয় মানুষটা বলে, আর নাস্তাটা বানানোর পর যখন আমার ঘরে যে দুজন মানুষ আছে তাদের অনেক বেশি পছন্দ হয়, তখন খুব বেশি বেশি ভালো লাগে। আর সন্ধ্যার সময় নাস্তায় তো রেডি। আর আমার আজকের ব্লগটা গল্প করতে করতে এখানেই শেষ হয়ে গেল। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।